বন্যা পরবর্তী সময়ে এবার ছড়ার ভাঙনের কবলে পড়ল পাথারকান্দি সমষ্টির লোয়াইপোয়া ব্লকের জিপির এক নম্বর ওয়ার্ডস্থিত ডিগানবধ আশাইঘাট যা গ্রামীণ সড়কের একাংশ স্বল্পই বাজারের জাতীয় সড়কের ব্রিজ সংলগ্ন এই পথটির পাশ দিয়ে বয়ে চলেছে হাতাই ছড়া বর্তমানে ছড়ার জল কমছে পাশাপাশি ভারী বৃষ্টিপাতের ফলে এই সড়কের প্রায় তিনশো মিটার এলাকায় ভাঙনের কবলে পড়ে সড়কের অর্ধেক ভাগ খসে যাচ্ছে ছড়ায় এটি চরম সমস্যায় পড়েছেন এই পথ দিয়ে চলাচল করা বিভিন্ন গ্রামের প্রায় এক হাজার জনগণ সহ পড়ুয়ারা প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে হালকা যানবাহন সহ জনগণকেও যে কোনো সময় পুরো সড়কটি ছড়ায় খসে যাবার সম্ভাবনা রয়েছে এতে আকাশে সিঁদুরে মেঘ দেখছেন অনেকেই কিছুদিন পূর্বে উক্ত সড়কের মধ্যভাগে থাকা কালভাটের পাশে প্রায় দশ মিটার সড়ক বন্যার জলে ভাসিয়ে নেয় তখন স্থানীয়রা নিজেদের প্রচেষ্টায় ভাঙাবাত্রিক মেরামত করলেও বর্তমানে ছড়া ভাঙনের ঘটনায় এলাকার জনগণ চিন্তিত হয়ে পড়েছেন কেননা এই সড়কটিকে টিকিয়ে রাখতে হলে ছড়ার পাশে বসাতে হবে শক্ত গড় এতে বহু ও টাকার প্রয়োজন সরকারি সাহায্য ব্যতি এই পথটিকে আর বাঁচানো যাবে না এ ব্যাপারে এলাকার সমস্যাগ্রস্তরা সি ও ডিসি সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছে